বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন নামিবিয়া নামের দেশটির ম্যাপ। নামিবিয়া নামের দেশটির অবস্থান আছে আফ্রিকা মহাদেশে। নামিবিয়ার আয়তন 8,25,600 বর্গ কিলোমিটারেরও বেশি, অর্থাৎ ছয়টা বাংলাদেশের আয়তনের সমান হবে এই নামিবিয়া নামের দেশটির আয়তন। লোক সংখ্যা মাত্র 30 লাখ। আমাদের ঢাকা শহরেও 300 বর্গ কিলোমিটারে বাস করে, যেখানে 1.25 কোটি লোক সংখ্যা। এই ছয়টা বাংলাদেশের আয়তনের সমান দেশটি, এখানে মাত্র 30 লাখ লোকের বসবাস। অর্থাৎ আমাদের ঢাকা শহরেরও 8 ভাগের এক ভাগ লোকের বসবাস এই সমগ্র দেশটিতে। এই দেশটি একটা বিপদের সম্মুখীন হয়ে গেছে। প্রচণ্ড খরার কারণে দেশটিতে খাদ্য সংকট দেখা দিবে খুব শীঘ্রই। আর সে কারণে এই নামিবিয়ার সরকার খুবই চিন্তায় পড়ে গেছে। এখন আমাদের বাংলাদেশের ছাত্ররা যদি এই নামিবিয়ার লোকজনকে বাঁচানোর জন্য চেষ্টা করে খাদ্য সংকট থেকে, তাহলে সেটা হবে বাংলাদেশ এবং নামিবিয়ার সাথে বন্ধুত্ব প্রতিস্থাপনের একটা বিশেষ সুযোগ। এ ব্যাপারে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের উচিত হবে ছাত্রদের নিয়ে এই নামিবিয়া সরকারকে সাহায্য করা খাদ্য সংকট মোকাবেলায়। এর ফলে বাংলাদেশের জনগণ এই নামিবিয়াতে গিয়ে বসবাস করার অধিকার এবং সুযোগ পাবে। বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের উচিত হবে এই নামিবিয়ার সরকারকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করার জন্য যোগাযোগ করা। এর ফলে নামিবিয়া সরকার হয়তোবা বাংলাদেশিদেরকে বিনা ভিসায় নামিবিয়ায় প্রবেশ করার সুযোগ দিবে। এখন অবশ্য সেই সুযোগটা নাই। নামিবিয়া সরকার যদি বাংলাদেশের জনগণকে বিনা ভিসায় নামিবিয়া গিয়ে বা অন অ্যারাইভাল ভিসায় বা ই ভিসায় নামিবিয়া গিয়ে সেই সংকট মোকাবেলার সুযোগ দেয়, তাহলে এটা বাংলাদেশের জনগণের জন্য খুব ভালো হবে। বাংলাদেশের জনসংখ্যা যেহেতু অধিক, বাংলাদেশ যেহেতু একটা ছোট দেশ, সেই হিসাবে আমরা যদি নামিবিয়ার মতো বিশাল দেশের সাথে যোগাযোগ রক্ষা করে একটা বিশেষ সুযোগ আদায় করে নিতে পারি সেই দেশে বসবাস করার, তাহলে সেটা খুবই ভালো হবে আমাদের বাংলাদেশের জনগণের জন্য। আমরা দেখি যে বিশ্বের ধনী দেশগুলা এরকমই গরিব দেশগুলোর কাছ থেকে বিশেষ সুবিধা আদায় করে নেওয়ার জন্য কোনো কিছু অনুদান হিসাবে দেয়, তারপরে সেই দেশ থেকে তারা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা তাদের আদায় করে নেয়। এভাবেই চলছে বিশ্বের ধনী দেশগুলা, তাই বাংলাদেশেরও সেটা করা উচিত হবে। আজকের মতো এ পর্যন্তই।